তো আচ্ছা, আমরা এবার চতুর্থ পুরস্কার চলে যাব। এই চতুর্থ পুরস্কার ছিল হচ্ছে rice cooker.
Rice cooker.
Rice cooker জিতেছে মায়ের দোয়া হার্ডওয়্যার। মায়ের দোয়া হার্ডওয়্যার, উনি হয়তো আসতে পারেননি, কক্সবাজারের থেকে।
আচ্ছা, যাই হোক উনি
তো এটা আমি ইবাদুল ভাইকে বলবো যে এটা পাঠিয়ে দেওয়ার জন্য।
এটা হোল্ডে রাখেন, এটা বুঝাই দিয়ে দিব ওনাকে।
ওকে।
আচ্ছা,
আচ্ছা, এবার পঞ্চম পুরস্কার dinner set.
Dinner set.
Dinner set হচ্ছে আব্দুর রহিম সাহেব।
আচ্ছা,
আব্দুর রহিম সাহেব ডিনার সেট নেওয়ার জন্য মঞ্চে আসেন দ্রুত, হাঁটি হাঁটি পায়ে। দেখি ডিনার সেট। ভাই, ভাই আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছে ভাই একটু?
পোস্তগোলা।
পোস্তগোলা।
পোস্তগোলা থেকে আসছেন।
আচ্ছা, ওকে।
ওকে,
ও, ডিনার সেটের প্যাকেটিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে একদম।
গোলাপ দিয়ে সাজাইছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা
ডিনার সেটে কি গোলাপের প্রিন্ট আছে ইবাদুল ভাই?
চমৎকার।
গোপনীয়তা তো আপনি জানেন।
ইনশাল্লাহ সবই আছে, পরিপূর্ণ।
ওকে, সবই আছে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা
ওকে, তো আমরা একটু আব্দুর রহিম সাহেবের সাথে কথা বলি, ডিনার সেট পেয়ে তার কেমন লাগছে আমরা একটু জেনে নিই, আর কি কি সে কিনছিল, কিভাবে কি পাইছে।
এরপরে আমরা নেক্সট মাইকটা হাতে নিয়ে নেন, খুলে হাতে নিয়ে নেন, উনি ওইখানে থাকবেন।
ওকে, আচ্ছা, এটা হাতে নিলে অনেকে পারবে না,
হ্যাঁ,
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ।
আমরা এইভাবে বলি, একটু সামনে লাগাই দিলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ডিনার সেট পেয়ে আমার খুবই ভালো লাগছে। আর আসলে এখান থেকে আমি প্রায় প্রায় সামান এই ইলেকট্রিক পণ্য কিনি, কারণ আমার ব্যবসাটাই হলো
আচ্ছা, অ্যাপার্টমেন্টের ব্যবসা ভাই।
আচ্ছা, আপনি ডেভেলপারের।
অ্যাপার্টমেন্টের ব্যবসা।
হ্যাঁ, আচ্ছা।
এই জন্য আমি এখানে প্রায় প্রায় এখান থেকে ওনাদের ভালো কোয়ালিটি সামানগুলো অনেক, এই জন্য এখান থেকে কেনার চেষ্টা করি। আমি 2018 সালেও ওনাদের থেকে সামান নিচ্ছি এবং এখনও নিচ্ছি, আবার এই মাসেও নেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা সবাই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, ওনাদের কথা কাজে সব কিছুতে খুবই মিল।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপর।